শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা একটি সমস্যা তোমাদের জন্য এখানে আমি কেটে রেখেছি। এটি হচ্ছে তোমাদের উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের অর্থাৎ অনুশীলন 13-র একটি সমস্যা। অনুশীলন 13 এর 2 নম্বর সমস্যা এটি। আচ্ছা, 2 নম্বর সমস্যা দেখো, সমস্যাটি আগে পড়ে দেখি। নিচের আয়তলেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা তার উপর করা জরিপের উপাত্তের উপর ভিত্তি করে তৈরি করা। অর্থাৎ এখানে একটা আয়তলেখ তোমরা দেখতে পাচ্ছ, এই আয়তলেখকে কেন্দ্র করে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো দেখি প্রথমে কি কি প্রশ্ন আছে। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। তাহলে এই যে দেখতে পাচ্ছ একটি আয়তলেখ, এখানে এদিকে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে এবং এইদিকে হচ্ছে শ্রেণী বিন্যাস, শ্রেণী ব্যবধান। তাহলে এখানে প্রথম প্রশ্নের যে উত্তর, প্রথম প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদেরকে যেটি করতে হবে, প্রথম প্রশ্নে বলা আছে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, অর্থাৎ এই জরিপে কতজন শিক্ষার্থী আছে সেটি উল্লেখ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 0 থেকে 4 পর্যন্ত আছে 2 জন, এরপরে আচ্ছা আমরা এইভাবে এগুলো যোগ করতে পারি। তাহলে আমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আছে, শিক্ষার্থী জরিপে এসেছে, প্রথমে লিখব হচ্ছে 2, এরপরে হচ্ছে 4, তারপরে লিখব 5, এরপরে 6, 8, 7, আচ্ছা এরপরে হচ্ছে 4 এবং 3 ও 1। তাহলে সর্বমোট যেটি হবে সেটি হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে এই জরিপে এসেছে। তাহলে আমরা যোগ করব 4 দিয়ে 6, 6 5 11, 11 6 হচ্ছে 17, 17 আর 8 25, 25 আর 7 হচ্ছে 25 আর 7 হচ্ছে 32, 32 হচ্ছে 36, 36 40 জন। তাহলে পঞ্চম শ্রেণীর 40 জন শিক্ষার্থী এই জরিপে এসেছে। আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছি। দ্বিতীয় প্রশ্নে লেখা আছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে এটি হচ্ছে একটি সহজ প্রশ্ন। এখানে আয়তলেখটি লক্ষ্য করলে বোঝা যাবে যে শ্রেণী ব্যবধান দেওয়া আছে 0 থেকে 4-এ 2 জন, 0 থেকে 5 থেকে 9-এ 4 জন, 10 থেকে 14-তে হচ্ছে 5 জন এবং 15 থেকে 19-এ হচ্ছে 6 জন, 20 থেকে 24-এ 8 জন। তাহলে সবচেয়ে বড় স্তম্ভ বা আয়তলেখ দেখা যাচ্ছে এই 20 থেকে 24। তাহলে কোন শ্রেণী ব্যবধানে? তাহলে আমরা এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 20 থেকে 24 শ্রেণী ব্যবধানে, এটাই হচ্ছে উত্তর। শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি।
বেশি। এরপরে হচ্ছে শতকরা কতজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে 30 মিনিটের বেশি সময় লাগে? 30 মিনিটের বেশি সময় লাগে শতকরা কতজন? তাহলে আমাদেরকে দেখতে হবে যে 30 মিনিটের বেশি সময় লাগে কতজন শিক্ষার্থীর। 30 মিনিটের বেশি বলতে হচ্ছে এই যে 30 থেকে 34, হ্যাঁ, তারপরে 35 থেকে 39, 40 থেকে 45, এগুলো 30 মিনিট থেকে বেশি সময় লাগে। তাহলে আমরা 3 নম্বর প্রশ্নের জন্য লিখব, 3 নম্বর প্রশ্নের জন্য আমরা লিখব হচ্ছে শতকরা কতজন। তাহলে এখানে মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী 40 জন, 40 জন। আর 30 জনের বেশি, সরি 30 মিনিটের বেশি, 30 মিনিটের বেশি সময় লাগে কতজনের? বেশি সময় লাগে বিদ্যালয়ে আসতে কতজনের? এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। তাহলে এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা লিখতে পারি 4 যোগ 3 যোগ 1 সমান সমান হচ্ছে 8 জন। এখন এখানে কিন্তু এই 8 জনের কথা বলা হয়নি, এখানে বলা হয়েছে শতকরা, একটা কথা এখানে বলা আছে। অতএব শতকরা শিক্ষার্থীর সংখ্যা বা শিক্ষার্থীর শতকরা সংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা শতকরা, এটি সবচেয়ে ভালো হবে। তাহলে মোট শিক্ষার্থী হচ্ছে 40, এর মধ্যে 8 জনের বেশি সময় লাগে, এটাকে আমরা শতকরা অর্থাৎ 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে শতকরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে 5 8 40, এই দিক দিয়ে যদি কাটি তাহলে 5 8 40, 5 দিয়ে 100কে হচ্ছে 20, 20। তাহলে এখানে আমরা 3 নম্বর দিয়ে লিখতে পারি যে উত্তর হচ্ছে কত? 20%। শতকরা কথাটা আগে লিখলে ওখানে 20 জন লিখতে হবে, যেহেতু শতকরা একবার লিখে দিয়েছি, শতকরা মানেই হচ্ছে পার্সেন্ট। তাহলে এই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এই ধরনের প্রশ্ন তোমাদের বৃত্তি পরীক্ষা এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়নে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই ধরনের প্রশ্ন আসলে তোমরা সমাধান করতে পারবে। ধন্যবাদ।